ইস, মেয়েরা দেখছি, তোদের জন্য আজকে আমার মান সম্মান সব গেল।
হ্যাঁ, এখন সব দোষ তো আমাদের। নিজে সব দোষ করে এখন আমাদের কাঁধে কাঁঠাল ভাঙ ভাঙ না।
কিরে মিরাজ, তুই না বলেছিলি বন্ধু মানে ডেয়ারিং কেয়ারিং শেয়ারিং? এখন কি সবাই শেয়ার করে মজা উপভোগ করছিস?
এই তোরা বাড়ি যা। ছেলেদের দিকে এভাবে কোন নজর দিচ্ছিস কেন?
কিরে, এখানে মুরগি সেজে কক কক করছে কে রে?
Cock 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 cock.
এই গাধার দল, স্যার তো সেই কখন চলে গেছে, তোরা এখনো কান ধরে আছিস?
হ্যাঁ, স্যার চলে গেছে, কিন্তু স্যার না বললো আমি না আসা পর্যন্ত ব্যাং হয়ে থাকবি। এই স্যারটাও না আমাদের সাথে কথা দিয়ে কথা রাখে না। ধুর।
বন্ধু আমার কেউ বা পুটি কেউ বা চালাক চ্যাং, সাজা খেয়ে কেউ বা মুরগি কেউ বা কলা ব্যাং। বন্ধু আমার কেউ বা পুটি কেউ বা চালাক চ্যাং, সাজা খেয়ে কেউ বা মুরগি কেউ বা কলা ব্যাং। আরে ডাকে ঘ্যাঙর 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 ঘ্যাং। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং। চল ভাগ।
বন্ধু মানে ডেয়ারিং আর বন্ধু মানে কেয়ারিং, বন্ধু মানে ভালো খারাপ সব কিছু শেয়ারিং। বন্ধু মানে ডেয়ারিং আর বন্ধু মানে কেয়ারিং, বন্ধু মানে ভালো খারাপ সব কিছু শেয়ারিং। বন্ধু মানে পেছন থেকে হুদাই মারে ল্যাং। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
স্কুলেরই বন্ধু মানে শত্রু হাতে বন্দুক, অন্যের কাঁধে ভাঙে কাঁঠাল নিজের কাঁধে সিন্দুক। স্কুলেরই বন্ধু মানে শত্রু হাতে বন্দুক, অন্যের কাঁধে ভাঙে কাঁঠাল নিজের কাঁধে সিন্দুক। উপর দিকে উঠতে গেলে ধইরা টানে ঠ্যাং। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
স্কুলের যে বান্ধবীটা ফেল করেছে আজ, তার বাবা মা ফোন করেছে ডাকবে নাকি কাজ। স্কুলের যে বান্ধবীটা ফেল করেছে আজ, তার বাবা মা ফোন করেছে ডাকবে নাকি কাজ। সে বিয়াটা ভাঙ্গা দিছি কইরা মাস্টার প্ল্যান। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং। বন্ধু আমার কেউ বা পুটি কেউ বা চালাক চ্যাং, সাজা খেয়ে কেউ বা মুরগি কেউ বা কলা ব্যাং। বন্ধু আমার কেউ বা পুটি কেউ বা চালাক চ্যাং, সাজা খেয়ে কেউ বা মুরগি কেউ বা কলা ব্যাং। আরে ডাকে ঘ্যাঙর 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 ঘ্যাং। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং। চল ভাগ।
বন্ধু মানে ডেয়ারিং আর বন্ধু মানে কেয়ারিং, বন্ধু মানে ভালো খারাপ সব কিছু শেয়ারিং। বন্ধু মানে ডেয়ারিং আর বন্ধু মানে কেয়ারিং, বন্ধু মানে ভালো খারাপ সব কিছু শেয়ারিং। বন্ধু মানে পেছন থেকে হুদাই মারে ল্যাং। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
স্কুলেরই বন্ধু মানে শত্রু হাতে বন্দুক, অন্যের কাঁধে ভাঙে কাঁঠাল নিজের কাঁধে সিন্দুক। স্কুলেরই বন্ধু মানে শত্রু হাতে বন্দুক, অন্যের কাঁধে ভাঙে কাঁঠাল নিজের কাঁধে সিন্দুক। উপর দিকে উঠতে গেলে ধইরা টানে ঠ্যাং। আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
স্কুলের যে বান্ধবীটা ফেল করেছে আজ, তার বাবা মা ফোন করেছে ডাকবে নাকি কাজে। স্কুলের যে বান্ধবীটা ফেল করেছে আজ, তার বাবা মা ফোন করেছে ডাকবে নাকি কাজে। সে বিয়েটা ভাঙ্গা দিছি কইরা মাস্টার প্ল্যান। আমরা স্কুলের গ্যাং।